এই শীতকালে লাল লাল গাজরের যদি এরকম মিষ্টি মিষ্টি হালুয়া বানানো যায় কীরকম হয় বলুন তো? দারুণ লাগে এই হালুয়াটা খেতে, আর বানানোও কিন্তু খুবই সহজ। একদম অল্প উপকরণ দিয়ে কিন্তু এই দুর্দান্ত স্বাদের একদম মিষ্টির দোকানের মতন গাজরের হালুয়া কিন্তু তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। গাজরের হালুয়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এরকম লাল লাল গাজর পাঁচশো গ্রাম। গাজরটাকে এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চোকলাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে গাজরটাকে কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু কুচি কুচি করে কেটেও নিতে পারেন। দেখুন আমি এইভাবে কিন্তু গ্রেট করে নিয়েছি গাজরটাকে। এবার আমি কিছুটা দুধ এখানটায় কিন্তু আগে থেকেই জাল দিয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম গাজরের জন্য পাঁচশো গ্রাম দুধ ব্যবহার করছি। তারপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি ঘি। ঘি দেওয়ার পর গাজরটাকে কিন্তু ঘিয়ের মধ্যে দিয়ে একটু হালকা করে দু থেকে তিন মিনিট আমি নাড়াচাড়া করে নেব ভালো করে। এখানে গাজরের কাঁচা গন্ধটা চলে গেলেই কিন্তু আমি এখানে দিয়ে দেব গরম করে রাখা, আগে থেকেই গরম করে রাখা দুধ। এখানে আমি দুধটাকে ঢেলে দিলাম। দুধটা আগে থেকে জাল দিয়ে রাখার কারণটা হচ্ছে যাতে দুধটা কোনো কারণে ফেটে না যায় অথবা কোনো কারণে যেন ছানা না হয়ে যায়। তো এখানে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু পাঁচ মিনিটের জন্য ফুটতে দেব। এখানে দেখুন আমি পাঁচ মিনিটের জন্য ফুটতে দিচ্ছি। আবারও কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দেব। অবশ্যই কিন্তু মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করে রাখতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম চিনি। পাঁচশো গ্রাম গাজরের হালুয়ার জন্য অবশ্যই কিন্তু আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু এবং কিশমিশ। আপনারা চাইলে অন্যান্য ড্রাই ফ্রুটও দিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। চিনিটা দেওয়ার পর একটু এরকম পাতলা হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। এবার আমি দিয়ে দিচ্ছি এখানটায় খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা অবশ্যই দিতে হবে, তার কারণ খোয়া ক্ষীরটা দিলে একটু গাজরের হালুয়াটা কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায় এবং গাজরের হালুয়াটা একটু ঘন হয়ে আসবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু খোয়া ক্ষীরটা দিলে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। দেখুন হালুয়াটা কিন্তু হয়ে গেছে। এখানে খুব সুন্দরভাবে হালুয়াটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু তৈরি একদম দুর্দান্ত স্বাদের এই গাজরের হালুয়া। খেতে যতটা টেস্টি, বানাতেও কিন্তু খুব সহজ। খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু দারুণ স্বাদের এই হালুয়াটা তৈরি হয়ে যায় খুব সহজেই। এই শীতকালে এই গাজরের হালুয়াটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারেন। একদম দুর্দান্ত স্বাদের লাগে এই হালুয়াটা। এই রেসিপিটা কিন্তু খুব ইউনিক একটা রেসিপি এবং অনেক পুরনো একটা রেসিপি। রেসিপিটা কিন্তু যতটা সহজ দেখতে লাগছে, বানানোও কিন্তু খুব সহজ। আজকের রেসিপিটা ছিল এই পর্যন্তই। যদি এই রেসিপি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।